যেটা আমি আসলে আগেও বলেছি যে আমাদের সোলজারটা সম্পূর্ণ মৌলিক গল্প এবং একদমই বাংলাদেশি গল্প, আমাদের নিজের দেশের গল্প। তো সবাই আসলে যখন সিনেমাটা পর্দায় দেখবেন, আশা করি ওনারা বুঝতে পারবেন যেটা একদমই অথেন্টিক আমাদের নিজেদের গল্প, অন্য কোনো গল্পের সাথে সাদৃশ্য নাই। তো মানুষজন, আমিও দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিনিস ছড়িয়ে পড়েছে, তো আমার মনে হয় যে এটা একটু ভুল আছে, বাট মানুষজন তো আসলে ওনাদের নিজেদের জায়গা থেকে যে কোনো কিছুই ভাবতে পারেন। সো সেই জায়গায় আমার কিছু বলার নাই, বাট আমি জানি যে আমরা অরিজিনাল গল্পটা বানাচ্ছি।
জি, তথ্য যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আর একটু দর্শকদেরও সচেতন হওয়া দরকার কিনা, বা যেমন সোলজারের প্রথম দিনের শুটিংও লিক হয়ে গিয়েছিল, এই বিষয়গুলো সোলজার টিমের জন্য কি একটু বাধাগ্রস্ত হচ্ছে কিনা, বা কি মনে করেন এই বিষয়গুলো নিয়ে?
আমার কাছে মনে হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে বা ইন্টারনেটের সহজলভ্যতার কারণে আমাদের এখন অনেক ইনফরমেশন আমাদের সামনে আসে। তো সেটা তো ব্যক্তিগতভাবে আসলে নিজের জায়গা থেকে একটুখানি ফিল্টার করে বুঝতে হবে যে কোনটাকে আমি বিশ্বাস করব বা কোনটাকে আমি কিভাবে রিয়্যাক্ট করব। সেটা পুরোপুরি ডিপেন্ড করে ব্যক্তি যিনি দেখছেন তার ইন্টেগ্রিটি এবং তার চিন্তা ভাবনার উপর। সো আমি আশা করব যে সামনে সবাই নিজেদের জায়গা থেকে ঠিকঠাক মতো ভাববেন ব্যাপারটা নিয়ে।
সর্বশেষ সোলজারের শুটিং এখন কোন পর্যায়ে আছে, কবে নাগাদ শেষ হতে পারে, কোনো যদি আপডেট দর্শকদের দেওয়া যায় স্পয়লার ছাড়া?
না, আমাদের এখনও শুটিংয়ের কাজ চলছে, বেশ অনেকখানি হয়ে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমরা যতটুকু শুটিং করেছি বেশ ভালো করেছি। সো আরও কয়েকদিন শুটিং বাকি আছে, আমরা এখন পুরোপুরি শুটিংয়ে উপরেই ফোকাস আছি। সো আমরা ইনফ্যাক্ট এখন প্রি প্রোডাকশনের কাজই করছিলাম যখন আপনার সাথে দেখা হলো। তো দর্শকদেরকেও বলতে চাই যে আপনারা প্লিজ দোয়া করবেন অ্যান্ড সোলজারের সাথে থাকবেন। আশা করি আপনারা ছবিটা দেখার পর হতাশ হবেন না। Thank you.
আর ছোট্ট করে একটা কথা সাকিব ভাই জানতে চাই, 2025-এ সোলজার দেখতে পারবে কিনা দর্শক 2025 সালে প্রেক্ষাগৃহে, এটা একটু বলতে হবে।
এটা আসলে সম্ভবত আমরা শেষ করে নেই, চেষ্টা করব, বাট আসলে আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। সো ছবিটা যেই দর্শকের যেই আকাঙ্ক্ষা আছে বা চাহিদা আছে সেই জায়গাটা বা এক্সপেকটেশন আছে সেটাকে প্রপারলি মিট করে যখন আমরা রেডি করতে পারবো তারপরেই আমরা দর্শকদের কাছে নিয়ে আসতে চাই। সো ছবির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ বা কোয়ালিটি নিয়ে আমরা কোনো রকম ছাড় দিতে চাই না।